নমস্কার বন্ধুরা, সবাইকে জানাই শুভ শারদীয়ার প্রীতি ও শুভেচ্ছা। সবাই বন্ধু বান্ধবদের সাথে, পরিবারের সাথে পুজো খুব ভালো কাটান এই কামনা করি। আমাদের আমেরিকার পুজো আজকের থেকে শুরু হয়ে গেল। তো আজকে ওখানে যাচ্ছি, আজকে প্রতিমা নিয়ে আসা হবে, তারপর সাজানো হবে। তো সব কিছুই আমি আপনাদের সাথে শেয়ার করব। সঙ্গে থাকুন, পুরো ভিডিওটা দেখুন। ভালো লাগলে ভিডিওটি অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন।
এখন সূর্যাস্তের সময় বলে আকাশটা খুব সুন্দর লাগছে দেখতে। আজকে প্রতিমা নিয়ে আসা, তার সাথে মণ্ডপ সাজানো, আর দেশের থেকে পৌষালী আসছে, তার গান, এসব আছে।
আমরা পুজোতে চলে এসেছি আর ডেকোরেশন করাও শুরু হয়ে গেছে। দেখাচ্ছি সব কিছু আপনাদেরকে, সঙ্গে থাকুন।
এই যে খামের মধ্যে 3 দিনের পুজো এবং তার খাওয়া দাওয়ার যে কুপন, তাছাড়াও মানে গানের প্রোগ্রাম আছে তার কুপন, সব কিছু রয়েছে। যেমন আজকে রয়েছে পৌষালীর গান, তো এই যে পৌষালী ব্যানার্জির কনসার্টের কুপন এগুলো। আমাদের আসার আগেই ঠাকুর চলে এসেছে, আর এখন ডেকোরেশনটা বাকি, তো সেটাই এখন চলছে। সবাই খুব ব্যস্ত, এনারাও খুব ব্যস্ত। তো বস্টনে তো অনেকগুলো পুজো হয়, তো তার মধ্যে বাংলা ও বিশ্ব পুজোটা হচ্ছে অন্যতম। আর আমরা এই পুজোটাতেই প্রথম থেকে চলে আসছি। আর এটা হচ্ছে মানে বেশ পুরনো পুজো, 1982 সালে মানে এই পুজোটা শুরু হয়েছিল। তো বরাবরই আমরা প্রথম থেকে এই পুজোতেই আসি। কি সুন্দর দেখুন আলপনাটা, এটাও একটা বন্ধু আমাদের করেছে। আর তার সাথে যে কুলোগুলো দেখছেন, এগুলো দেশ থেকে নিয়ে এসেছে আরেক বন্ধু। তো ও সব গল্প বলছিল আমাদেরকে যে কুলোগুলো নিয়ে আসা হয়েছে কিভাবে, আর কুলোর মধ্যে যে নকশাটা করা হয়েছে সেটাও আরেক বন্ধু করেছে। আর পিছনে তো এই গামছাগুলো দিয়ে দেখতেই পাচ্ছেন খুব সুন্দর ডেকোরেশন হয়েছে। সব কমপ্লিট হয়ে গেলে আরেকবার আমি দেখাবো কেমন হয়েছে সব কিছু। এই পুজোটা হচ্ছে একটা হাই স্কুলের মধ্যে। আজকে তো শুক্রবার, তো স্কুল ছুটির পর ওই জন্য মানে ঠাকুর নিয়ে আসা হলো, সাজানো চলছে, এসব হচ্ছে। আর শনি রবিবার তো স্কুল ছুটিই থাকে, তো শনি রবিবারটা ওই জন্য হবে। আর ঠাকুরের মণ্ডপ যে জায়গাটা হয়েছে ওটা হচ্ছে একটা জিম, তার জন্য হচ্ছে গ্যালারি রয়েছে, বাস্কেটবল হুপ রয়েছে, স্কোর বোর্ড রয়েছে। এটা হচ্ছে অডিটোরিয়াম, বিশাল বড় অডিটোরিয়াম। খাওয়া দাওয়ার পর প্রোগ্রাম শুরু হবে। এখন ওরা ওদের মানে সব ইনস্ট্রুমেন্টগুলো টিউন করে নিচ্ছে।
খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে, তো সবার সাথে আমিও সার্ভ করতে শুরু করেছি। আর আজকের মেনুর মধ্যে ছিল মাটার পনির, পোলাও আর চিকেনও ছিল। আর ভেজের মধ্যে আর একটা আইটেম ছিল, সেটা হচ্ছে সর্ষে বেগুন আর রসগোল্লা।
No, Tutli, stay here, stay here. Let them come. Yeah, stay here.
নয় নয় করে বেশ ভালোই লোকজন হয়েছিল। যদিও আজকে শুক্রবার, মানে সবারই তো আজকে অফিস ছিল, স্কুল ছিল, তারপরে হয়তো অনেকে আসতে পারেনি, কিন্তু তাও বেশ ভালোই লোক হয়েছিল। কিন্তু শনি রবিবার প্রচুর লোক হয়। খাওয়া দাওয়ার পর্ব সেরে আমরা চলে এসেছি অডিটোরিয়ামে, কারণ এখন প্রোগ্রাম শুরু হয়ে গেছে।
জাগো শ্যামের মনমোহিনী বিনোদিনী। অনেক কিছু বলার আছে, অনেক আনন্দ নিয়ে আমরা বহু দূর থেকে এসেছি। মাটির গান গাই, আমি পৌষালী, আমি বাংলার মাটির গান গাই। তোমরা কুঞ্জ সাজাও বহু, আজ আমার প্রাণনাথ আসিতে পারে। তোমরা কুঞ্জ সাজাও বহু, বলি অন্য নদী আর দুমুঠো চাল ফেলে দে হাড়িতে। অন্য নদী, অন্য নদী, অন্য নদী ঠাকুর জামাই এলো বাড়িতে। পাঠাই গাড়ে জেলে পাড়া আনতে হবে মাছ, আরে পাঠাই গাড়ে জেলে পাড়ায় লাল পাহাড়ের দেশে যা, রাঙা মাটির দেশে যা, লাল পাহাড়ের দেশে যা, রাঙা মাটির দেশে যা, ইধার তোকে মানাইছে নাই রে। Everybody. তিথি শুধু যেন দুঃখিন এই তিথি শুধু যেন দুঃখিন সাগর কিনারে दिल ये पुकारे, तू जो नहीं तो मेरा कोई नहीं है हो कोई।
প্রোগ্রাম তো এখনও চলছে, এখনও বোধহয় অনেকক্ষণ চলবে। তো অনেক রাত হয়ে গেল, আমি আর ওই জন্য থাকছি না। আমি একবার চলে এসেছি যেখানে পুজো হচ্ছে সে জায়গাটা। এখন একদম সাজানো কমপ্লিট হয়ে গেছে। এই যে দেখুন কি ভালো লাগছে দেখতে, খুব সুন্দর লাগছে, আমার তো দারুণ লাগছে। আপনারা কমেন্ট করে জানাবেন যে আমাদের মণ্ডপটা কীরকম সাজানো হয়েছে আর ঠাকুর কীরকম হয়েছে।
আপনাদের আজকের ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে ভিডিওটি অবশ্যই লাইক শেয়ার করবেন। দেখা হচ্ছে আগামীকাল, ততক্ষণের জন্য বাই।